ফাইনাল না খেলেও আইপিএলে রেকর্ড কোহলি। আইপিএলের ফাইনালে ছিলেন না ভারতীয় ক্রিকেটের বড় তারকা বিরাট কোহলি, তবে না থেকেও তার নামটা রয়ে যায় প্রবলভাবেই। আইপিএলের এবারের আসরে শুরু থেকেই ব্যাটে রানের ফোয়ারা ছুটিয়েছেন এই ড্যাশিং ওপেনার। রোববারের ফাইনালের দিনেও চিত্রটা বদলালো না। ফাইনাল না খেললেও রেকর্ড বুকে নাম তুলেছেন এই ভারতীয়। এবার আইপিএলে সাতশো একচল্লিশ রান করেছেন কোহলি, যার মধ্যে একটি সেঞ্চুরি এবং পাঁচটি অর্ধশতক রয়েছে। আইপিএল ফাইনাল শেষ হওয়ার আগেই এবার সর্বোচ্চ রান অরেঞ্জ ক্যাপের ফয়সালা হয়ে গেল। ফাইনালে ট্রাভিস হেড শূন্য রানে আউট হতেই কোহলি হয়ে যান এবারের টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী। রান সংগ্রহকারীদের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ঋতুরাজ গাইকোয়াড় আগেই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন। পাঁচশো সাতষট্টি রান করা হেডের অবশ্য কোহলিকে টপকে যেতে করতে হতো অবিশ্বাস্য কিছু, কিন্তু সেটাও আসলে হওয়ার ছিল না। আর তাতেই ক্যারিয়ারে দ্বিতীয়বার আইপিএল এর অরেঞ্জ ক্যাপ জিতলেন কোহলি। আইপিএলে অভিষেকের পর থেকেই কোহলি ব্যাট হাতে ঝড় তুলেছেন। সতেরো মৌসুম ধরে আইপিএল খেলছেন। সর্বাধিক দশটি সেঞ্চুরির রেকর্ডও তারই দখলে। আইপিএল এর দুইশো বাহান্নটি ম্যাচের দুইশো চুয়াল্লিশটি ইনিংসে ব্যাট করতে নেমে আট হাজার রানের গন্ডি টপকে গিয়েছেন বিরাট। আরসিবি তারকা ছাড়া আর কোনো ব্যাটারের আইপিএলে এমন নজির নেই। Sports desk, Channel sixteen.